নমস্কার। ডঃ কৃষ্ণা বক্সী মেমোরিয়াল ইনস্টিটিউটের এবছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীন সামাজিক শিক্ষা শাখার অন্তর্গত গ্রন্থ প্রকাশনা পাবলিকেশন এবং সারস্বত সত্র সেমিনার, এই দুটি প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে আমাদের আজকের এই আয়োজন। আমাদের প্রতিষ্ঠান এবছর আজকের দিনে যে কাজটা করছে, এই বছরের যে কার্য বিবরণী, মূলত আমাদের প্রতিষ্ঠানের যে প্রসপেক্টাস এবং এবছর যে বইগুলো পাবলিশ হচ্ছে বা হতে চলেছে, সেই সব কিছুর দুই মলাটে আত্মপ্রকাশ করছে। আমাদের প্রসপেক্টাস, তার নাম হচ্ছে দ্যোতনী, থ্রোয়িং লাইটস। তো এই বইটির আজকে আনুষ্ঠানিক প্রকাশ, আর তার সঙ্গে যেটা থাকছে, এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত রয়েছে, যেসব স্টুডেন্টরা, তারা সংস্কৃত ভাষায় আবৃত্তি, বক্তৃতা, গানের সাথে নাচ, এগুলো তারা পরিবেশন করবে। এই অবসরে একটা কথা বলে রাখি, এই প্রতিষ্ঠান ডঃ কৃষ্ণা বক্সী মেমোরিয়াল ইনস্টিটিউট, ডঃ কৃষ্ণা বক্সী হলেন আমার মা। মা চিরকাল চাইতেন সংস্কৃত ভাষার প্রচার এবং প্রসার। তো তার ইচ্ছাকে মর্যাদা দিয়েই, কারণ এই বছরটা মায়ের জন্মের 75তম বর্ষপূর্তি, আর গতকাল মানে কালী পুজো বা দীপাবলির ঠিক আগের দিন যে চতুর্দশী, সেটা হচ্ছে মায়ের প্রয়াণ তিথি। এবছর মায়ের 16তম ষোড়শ প্রয়াণ তিথি। তো সেই কারণে আজকে যেহেতু অনুষ্ঠানটা আমাদের প্রতিষ্ঠান থেকে হচ্ছে, তো মায়ের ইচ্ছাকে মর্যাদা দিয়েই ছোট্ট ছোট্ট বাচ্চা, মানে একদম নার্সারিতে পড়া ছোট্ট ছোট্ট ছানাপোনা থেকে শুরু করে এমএ পাশ করা, স্কুলে পড়াচ্ছেন সেই সব মাস্টার মশাইরা প্রত্যেকেই পারফর্ম করছেন আজকে আমাদের কালচারাল ইভেন্টে। মায়ের ইচ্ছাকে এবং প্রতিষ্ঠানের যে মোটো, যে লক্ষ্য, কারণ আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য হচ্ছে আওয়ার হেরিটেজ, আওয়ার কালচার, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে প্রমোট করা, তাকে রক্ষা করা, তাকে উত্তরোত্তর বাড়িয়ে নিয়ে যাওয়া। সেই কাজে আমাদের প্রতিষ্ঠান ব্রতী রয়েছে। সেই কারণে আমাদের প্রতিষ্ঠান আনপাবলিশড ম্যানুস্ক্রিপ্ট বা খুব পুরনো বই, যেগুলো এখন আর মানুষের মানে পড়ার উপযোগী হয়ে মানুষের কাছে আমরা মানে দেখতে পাই না, সেই বইগুলোকে পাঠযোগ্য করে এবং মূলত বাংলা ভাষায়, কিছু ক্ষেত্রে ইংরেজিতেও, কোনো কোনো সময় সংস্কৃত আলোচনা সহ বইগুলো আমরা বাজারে উপলব্ধ যাতে হয়, এই গবেষণা প্রজেক্টগুলো আমাদের প্রতিষ্ঠান নিয়ে থাকে। তো এবছরেও সেই প্রজেক্ট আমাদের রয়েছে, সেই বইগুলো কি কি, সেগুলো ক্রমশ প্রকাশ্য দোতনিতে থাকছে। মূলত এবছর যে বইগুলো প্রকাশিত হতে চলেছে, আমি শুধু নামগুলো বলে রাখছি। তার মধ্যে রয়েছে অল্ল উপনিষদ, রয়েছে যোগ সারস্তোত্র টীকা, এছাড়া থাকছে শ্রী শ্রী সংক্ষেপ ভাগবতামৃতম এবং থাকছে নবায়নম, বিষয় হচ্ছে বিদ্যাসাগর। এই সব বিষয়ে মানে এই প্রত্যেকটা বইয়ের আর কি যেটা আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম, আমাদের অ্যানুয়াল কনভোকেশন, সেদিন আত্মপ্রকাশ করবে প্রত্যেকটি বই। আজকে শুধু আমাদের প্রসপেক্টাস দোতনিটা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হচ্ছে এবং তার পাশাপাশি আমাদের যারা স্টুডেন্টরা রয়েছে তারা তাদের কালচারাল পারফরমেন্সটা পারফর্ম করবে। আর আজকে আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে থাকছেন বিশিষ্ট বাংলা ভাষার কবি এবং সপ্তর্ষি প্রকাশনের কার্যনির্বাহী প্রকাশক শ্রী সৌরভ মুখোপাধ্যায়। এটাই আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলি দিনটা প্রত্যেকের জীবনে যেন জ্ঞানরূপ আলোকে প্রত্যেকের সামনে যেন উদ্ভাসিত হয়, অজ্ঞানরূপ অন্ধকার যেন সকলের জীবন থেকে কেটে যায়, দূরীভূত হয়। তমসো মা জ্যোতির্গময়, এই কথা বলেই আমার বক্তব্য শেষ করব।